নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো চতুর্থ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করলে জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
চতুর্থ ঘরের মূল তাৎপর্য হল মা ও মাতৃস্নেহ, গৃহশান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা। আর দ্বিতীয় ঘরের মূল তাৎপর্য হল পরিবার ও বংশ পরম্পরা, বাকশক্তি ও কথা বলার ধরন, অর্থাৎ আপনার বাণী, আপনি কথা বলার সময় কি ধরনের শব্দ চয়ন করেন, এইগুলি। আর রয়েছে সম্পদ, ধনসম্পত্তি ও আর্থিক স্থিতি। আর আপনার খাদ্যাভ্যাস, আপনি কি ধরনের খাওয়া দাওয়া পছন্দ করেন। চতুর্থ অধিপতি দ্বিতীয় ঘরে বসলে পারিবারিক বন্ধন ও সম্পদ বৃদ্ধি হয়। মাতার দিক থেকে ধন বা সম্পত্তি লাভ হতে পারে। বাক শক্তি মধুর হয় এবং পরিবারে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। পরিবারের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখার প্রবণতা প্রবল হয়। শুভ প্রভাবগুলির মধ্যে পরিবার থেকে আর্থিক সহায়তা ও সম্পদ লাভ, বাক শক্তির মাধ্যমে খ্যাতি ও সম্মান লাভ, জমি, গাড়ি বা সম্পত্তি থেকে আয়, ঐতিহ্য ধরে রেখে সমৃদ্ধ জীবনযাপন। আর যখন আপনার দ্বিতীয় ঘরে কোনো পাপগ্রহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তখন যেসব অশুভ প্রভাবগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো পরিবারের মধ্যে মতভেদ বা কলহ, আর্থিক অস্থিরতা বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে ঝামেলা, বাকশক্তি নিয়ে সমস্যা বা কটু কথা বলার প্রবণতা, খাদ্যাভ্যাসজনিত স্বাস্থ্য সমস্যা। অগ্নিতত্ত্বের রাশিগুলির জন্য পরিবার থেকে শক্তিশালী সহায়তা, জমি বা গাড়ি লাভ। পৃথ্বীতত্ত্বের রাশির জন্য আর্থিক স্থিতি, সম্পত্তি থেকে আয় ও গৃহশান্তি। বায়ুতত্ত্বের রাশিগুলির জন্য বাক শক্তি এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ। আর জলতত্ত্বের রাশির জন্য মাতার মাধ্যমে সম্পদ, আবেগপূর্ণ পরিবার। পেশার দিক থেকে শিক্ষকতা, বক্তৃতা বা লেখালেখি করতে করে এনারা জীবনযাপন করতে পারেন। খাদ্য বা পানীয়ের ব্যবসা করতে পারেন, জমি সম্পত্তি এবং ব্যাংকিংয়ের কাজ করতে পারেন, পারিবারিক ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন। প্রতিকার হিসেবে পরিবারের বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, মায়ের সেবা করা, গৃহশান্তি পূজা বা হোম আয়োজন করা, বাক শক্তি বা বাণীকে নিয়ন্ত্রণে রাখা এবং সত্য কথা বলা অভ্যাস করা। তাই শেষ করার আগে আরেকবার, চতুর্থ অধিপতি দ্বিতীয় ঘরে থাকলে পরিবার ও সম্পদ জীবনের প্রধান শক্তি হয়। শুভ প্রভাবে ধন, বাকশক্তি ও ঐতিহ্য বৃদ্ধি পায়। অশুভ প্রভাবে পারিবারিক কলহ, অর্থ সংক্রান্ত ঝামেলা ও বাক সংক্রান্ত সমস্যা দেখা যায়। সঠিকভাবে প্রতিকার করলে পরিবার এবং সম্পদের সৌভাগ্য অটুট থাকে। আপনাদের মধ্যে কারো কি চতুর্থ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।